আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে বিপুলের অরিজিনাল একটা ক্যাটালগ চলে আসছে আমানি, একদম লেটেস্ট ক্যাটালগ থাকছে। ঈদকে সামনে রেখে কিন্তু প্রত্যেকটা ক্যাটালগ কিন্তু আপনারা নতুন করে পাবেন। এই যে দেখুন, 6টা কালার একটা ডিজাইনের মধ্যে থাকবে, সুপার ডুপার কম্বিনেশনের মধ্যে পাবেন, ঠিক আছে? কথা বাড়াবো না, কথা না বাড়িয়ে কিন্তু আমরা চলে যাবো ড্রেসের মধ্যে কিন্তু, ঠিক আছে? তো ফার্স্ট ওয়ান যেটা দেখাবো খুব সুন্দর একটা কালার দিয়ে স্টার্ট করবো। 6টা কালারই হবে, আপনাদের পছন্দের মধ্যে থাকবে। আর এগুলো হচ্ছে ব্রাইডাল কালেকশনের মধ্যে পাবেন, পার্টি ওয়্যার কালেকশনের মধ্যে থাকবে কিন্তু, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, সুপার ডুপার একটি কালেকশন রয়েছে, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে আমরা শুরুতে আসি একটা ফেব্রিকের মধ্যে, আর এটা হচ্ছে ক্রেপ শিফনের মধ্যে রয়েছে, খুব চমৎকার একটা ফেব্রিক আসে কিন্তু, খুবই আরামদায়ক ফেব্রিকের মধ্যে পাবেন। আর এটা কিন্তু ফুললি কিন্তু কাজ করা, দেখেন একদম এমব্রয়ডারি ভাবে পেটানো কাজ করা, নেক থেকে দামান থেকে ডায়মন্ড সিকোয়েন্স দিয়ে করা আছে ফুললি কিন্তু টোটালি একটা ডিফারেন্ট জারদুসি ওয়ার্ক থেকে শুরু করে টোটালি ডিফারেন্ট একটা কালেকশন থাকছে কিন্তু। আর নিচে দামানটা দেখেন আর একটু ডিফারেন্ট ভাবে করা আছে, এই যে দেখুন চমৎকার একটা কম্বিনেশনে করা, ঠিক আছে? সেটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ভিতরে কিন্তু ইনার সেট করা আছে। এই যে দেখুন ইনারটা আমি দেখিয়ে দিই, এক্সট্রা ইনারে কোনো ঝামেলা নেই, আপনাদেরকে ঝামেলা পোহাতে হবে না। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ক্রেপ শিফনের মধ্যে রয়েছে, আপনার ব্যাক পোর্শনটা দেখতে পারতেছেন সিমিলার। আর স্লিভসটা একটু দেখে নিন আপনারা, এটা হচ্ছে স্লিভসের পোর্শন, চমৎকার ভাবে করতে পারবেন। হাতায় পাইপিং দেওয়া আছে, এটা কিন্তু হাতায় পাইপিং করতে পারবেন। পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে। আর প্রত্যেকটা হবে 4 পিস কালেকশন কিন্তু, বিপুলের একদম অরিজিনাল লেটেস্ট কালেকশন থাকছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, শাটন সিল্কের মধ্যে আছে, সিল্ক ফেব্রিকের মধ্যে, খুবই চমৎকার একটা ফেব্রিক, আরামদায়ক ফেব্রিকের মধ্যে আছে। আর এটার যে দুপাটাটা আরো বেশি সুন্দর ক্রেপ শিফনের মধ্যে। আর এইসব ফেব্রিকগুলো হয় আরামদায়ক, খুবই চমৎকার, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন অনেক বড় কিন্তু একটা ব্রাইডাল কালেকশন রয়েছে কিন্তু, দেখেন ড্রেসের সাথে কম্বিনেশনটা দেখেন জাস্ট অসাধারণ কিন্তু। যে কোনো অকেশনে, যে কোনো ওয়েডিং এ, যে কোনো ঈদে পরার জন্য সুপার ডুপার কালেকশন আছে কিন্তু। তো আমরা এখন চলে যাবো নেক্সট কালারে, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন একটার চাইতে একটা বেশি সুন্দর কালার চার্টগুলা। আর শুরুতে বলে রাখতে চাই, যারা পাইকারি পারচেস করবেন 6 পিসের কিন্তু একটা সেট পাবেন। হ্যাঁ, 6 পিসের কিন্তু একটা সেট আপ আছে, যারা সেট ধরে নেবেন 6 পিসের ভান্ডেল, 6 পিসের কিন্তু একটা ভান্ডেল থাকবে। আপনি যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আর যারা খুচরা নেবেন, আমরা ভিডিওতে কিন্তু আপনাদেরকে একদম রিজনেবল একটা খুচরা মূল্য বলে দেবো, একদম রিজনেবল। এটা হচ্ছে ব্র্যান্ডের কাপড়, খুবই আরামদায়ক, আর টার্সেল ইউজ করা হয়েছে কিন্তু, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। আর এটা হচ্ছে দুপাট্টা, আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু ক্রেপ শিফনের মধ্যে রয়েছে। দেখুন কি চমৎকার কালেকশন আছে, কি নিদারুণ ডিজাইন করা আছে, একদম চোখে লাগার মতো, চোখে লাগার মতো সব দিক থেকে একদম একটা ফাটাফাটি একটা কালেকশন কিন্তু বিপুলের এই ড্রেসটা কিন্তু। স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুল করবেন না। যারা অথেন্টিক কালেকশন নিতে চান একমাত্র লাভবাইক কালেকশনে আসবেন। তো যারা ঢাকাতে আছেন, ঢাকাতে কিন্তু ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
আর যারা ঢাকার বাইরে আছেন সো তারাও নিতে পারবেন। সো যারা ঢাকার বাইরে আছেন সো তারা কিভাবে নেবেন সেই প্রসেসটাও বলে দিচ্ছি আমি। ভিডিওর স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। সো আপনি যে ডিজাইনটা নেবেন বা যে কালারটা নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিলেই হবে। আমরা এই যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব। আর যদি আপনারা আমাদের সরাসরি শোরুম ভিজিট করতে চান, শোরুমে চলে আসতে পারেন। শোরুমে আসলে কিন্তু আপনি দেখে পারচেস করতে পারবেন, ঠিক আছে। আর এটা হচ্ছে দুপাট্টা। আমি আবারও বলতে চাই, আমাদের সবটা তো সম্পূর্ণ পাইকারি সব, যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি পেজটা নেবেন। এই যে দেখুন, এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে চমৎকার একটা কম্বিনেশন আছে কিন্তু। দেখেন কালেকশনগুলো কি সুপার ডুপার কিন্তু থাকছে কিন্তু। আর ভিডিওর শেষে কিন্তু অ্যাড্রেসটি দিব। আর একটা কথা বলে রাখতে চাই, লাব্বাইক কালেকশনের কালেকশনগুলো কিন্তু লাব্বাইকে আসলে পাবেন, অন্যথা অনেক সময় আপনারা আমাদের লোকেশনটা ভুলে যান। তো এটা করবেন না, আমরা কিন্তু ভিডিও শেষে অ্যাড্রেসটি ক্লিয়ার ভাবে দিয়ে দেই, আপনারা কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে রাখবেন আমাদের ঠিকানাটা। তো তাহলে আপনাদেরকে কোনো বিভ্রান্তিতে পড়তে হবে না, সরাসরি চলে আসতে পারবেন। আর ভিডিও শেষে আমি ফুললি দিয়ে দিব। এই দেখেন, এটা হচ্ছে মিষ্টি টাইপের কালার, চমৎকার। আর কাজের গেটআপটা একটু দেখেন আপনারা, পিটানো কাজ এক কথা, নকশি কাজের যে গেটআপ থাকছে না ওইভাবেই থাকছে কিন্তু, খেয়াল করলে বুঝতে পারবেন। আর এগুলো কিন্তু 4 পিস কালেকশন আছে কিন্তু, ঠিক আছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। আর প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইস, 4300 টাকা, ঠিক আছে। আমি চাইলে কিন্তু 5 পর্যন্ত করা যেত, বর্তমান সময় যে অনুযায়ী চলতেছে ইন্ডিয়ান ড্রেস নিয়ে যেটা আমাদের ঝামেলা পোহাতে হচ্ছে কিন্তু, সো আপনারা জানেন। তো আমরা ওই দিক থেকে আপনাদের চাইলে প্রাইস আরো বাড়াই দিতে পারতাম, আমরা কিন্তু কমায় দেওয়ার চেষ্টা করতেছি আপনাদেরকে, ঠিক আছে। মাত্র 4300 টাকা। যারা খুচরা নেবেন একবার রিজনেবল প্রাইস থাকছে, আর যারা পাইকারি নেবেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন। আর এই কালারটা দেখছেন, কাঁচা হলুদ বা কাঠালি যে যেটাই বলুন না কেন, চমৎকার একটা কালার কম্বিনেশন আছে। প্রত্যেকটা 4 পিস কালেকশন দেখেন, অসাধারণ ডিজাইনটা আপনারা দেখেন, চমৎকার কালেকশন আছে। আর প্যান্টের কাপড়টা আছে শাটন সিল্কের মধ্যে। আর এটার যে দুপাট্টাটা মাশাআল্লাহ, যতবারই খুলি দুপাট্টা প্রশংসা না করলেই নয়। তো খুচরা মূল্য থাকছে একদম রিজনেবল প্রাইস, মাত্র 4300 টাকা। আর যারা পাইকারি পারচেস করবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে কিন্তু আপনি নিতে পারবেন। 6 পিসের কিন্তু একটা সেট থাকবে, চমৎকার কালেকশন কিন্তু দেখেন। তো লাস্ট যেটা দেখবো, ফেস টাইপের একটা কালার আছে, চমৎকার একটা কম্বিনেশন আছে এটাও, এই যে দেখুন। আর প্রত্যেকটা 4 পিস কালেকশন আছে কিন্তু দেখেন, অসাধারণ, দেখেন চোখ জুড়ানো কম্বিনেশন আছে দেখেন। আর প্রত্যেকটাই ভিতরে ইনার সেট করা। তো স্ক্রিনশটটা সুন্দরভাবে নিয়ে রাখবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। আর এটার যে দুপাট্টাটা আছে দেখেন মাশাআল্লাহ, বারবারই আমি বলছি একই কথা। এই যে দেখেন খুব চমৎকার একটা কম্বিনেশন, 4 সাইডে কিন্তু এরকম করা আছে, চমৎকার ভাবে করা, ক্রেপ শিফনের মধ্যে করা আছে, চমৎকার একটি কালেকশন আছে কিন্তু। খুচরা মূল্য থাকছে কত? মাত্র 4300 টাকা। আর যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1136/37, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।